আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সাথে সব সময় গুরুত্বপূর্ণ টপিকগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। সেটা হচ্ছে বেশিরভাগই তথ্য হচ্ছে সৌদি আরবের ফুড ডেলিভারি সম্পর্কে। সৌদি আরবের ফুড ডেলিভারির বিভিন্ন আপডেট আপনাদের সাথে শেয়ার করি। আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং কি মানে গুরুত্বপূর্ণ তথ্য বলতে কি আপনাদেরই করা প্রশ্ন, এই প্রশ্নগুলো উত্তর দেবো আজকে হৃদয় ভাইয়ের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা হৃদয় ভাইকে আনছি। আমিও ফুড ডেলিভারিতে কাজ করি, হৃদয় ভাইও কিন্তু ফুড ডেলিভারিতে কাজ করে। এই হৃদয় ভাইয়ের অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। মানে আপনারা যে প্রশ্নগুলো আমাদেরকে করেন এই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনাদেরকে দেবো। যেটা হচ্ছে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন ফুড ডেলিভারি কাজের এখন কি অবস্থা বর্তমানে, এখন তারপরে এখন কত টাকা ইনকাম করা যাবে, কি সুবিধা অসুবিধাগুলো, এগুলো জানতে চান। এই জিনিসগুলো আমি আমারটা বলবো, হৃদয় ভাই হৃদয় ভাইয়েরটা বলবে, তাহলে আপনি ক্লিয়ার একটা ধারণা পাবেন। বাংলাদেশ থেকে যারা আসার জন্য চেষ্টা করতেছেন তারা একটা সঠিক একটা ইনফরমেশন পাবে বলে আমি মনে করি। হৃদয় ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো সৌদি আরবে নতুন আসছেন, আর নতুন না একেবারে, আপনি ফুড ডেলিভারি করতেছেন।
জি
ফুড ডেলিভারির অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতাটা আমি আমার ভিউয়ার্সকে বলবো, মানে আমার ভিউয়ার্সরা জানতে চাইতেছে যে ভাই বর্তমান আপডেটটা কি, ঠিক আছে, কেমন চলতেছে, আপনি আপনার অপিনিয়নটা বলেন, গুরুত্বপূর্ণ গুলো বলবেন আর কি।
ভাই, আমার ওপিনিয়ন হচ্ছে যেরকমটা আমরা শুনি বা যেরকমটা আমরা শুনে আসছি প্রথম থেকে, যে ফুড ডেলিভারিতে একটু রিস্ক আছে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখনকার পরিস্থিতির সাথে দেখা যায় যে রিস্ক ঠিকই আছে কিন্তু টাকা ইনকামের ব্যাপারটা আসলে ওটা ভিন্ন। যাদের কাছে ওইরকম পরিপন্থা আছে, যে যারা আগে থেকে করে আসতেছে বা বিভিন্নভাবে করছে, তাদের সাথে আমাদের সাথে মিলালে হয় না। আমরা একটা কোম্পানিতে আসি, কোম্পানির রুলস অনুযায়ী কাজ করতে হয়, কিন্তু দেখা গেছে যে আমাদেরকে বলা হয় যে হ্যাঁ আপনি এতটা তলব মারবেন, আপনার এত টাকা স্যালারি হবে, কিন্তু বাস্তবের সাথে ওই যে কথার কোনো মিল নাই। কাল্পনিকভাবে আমরা চিন্তা করি যে হ্যাঁ 400টা তলব কোনো ব্যাপারই না, আমি দৈনিক 15টা তলব কোনো ব্যাপারই না, কিন্তু দেখা গেছে যখন আমরা কাজ করতে নামি বা রাস্তায় নামি, তখন তলবের অবস্থা আর রাস্তার অবস্থার সাথে কোনো রকম মিল নাই। আমরা যেরকমটা চিন্তা করে আসছি যে ধরেন কি হ্যাঁ 14টা তলব সমস্যা না, আমি 1 ঘন্টা ডিউটি বাড়াই করলাম, ডিউটি করলে তো তলব হবে, কিন্তু রাস্তায় যে পরিস্থিতি আর ডেলিভারির যে অবস্থা, এই অবস্থায় এখন তো ভাই সম্ভব না। 14টা মনে হয় যে বিশাল কিছু। হ্যাঁ
না যেমন ফুড ডেলিভারির আপনি যেটা বলছেন, আপনি তো হাঙ্গারে কাজ করেন, আমি নিজে হাঙ্গারে কাজ করি, আমার ভিউয়ার্সরা জানে যে হ্যাঙ্গারের অবস্থা তো আপনি দেখছেন।
হ্যাঁ জি হ্যাঁ।
এর পাশাপাশি যে আপনি আরো অনেকগুলো কোম্পানি দেখছেন, জায়েজ দেখছেন, নুন দেখছেন, তারপরে কিতা দেখছেন। সৌদি আরবের বাজারে সবচেয়ে বেশি এখন জনপ্রিয়তা কার, রাজত্ব কার চলতেছে বেশি?
সবচেয়ে বেশি এখন আছে কিতা।
কিতা। আচ্ছা, আমরা দুজনে একসাথে ডিউটি শেষ করে আসছি এখন, যে আমরা ডিউটি শেষ করে আসার পথে যে আমাদের এক সাদিক আছে, তার সাথে কথা হয়েছে, উনি কিন্তু কিতার দুইটা আইডি একসাথে চালায়, দেখছেন আপনি?
কিতা কিতা। জি হ্যাঁ হ্যাঁ চালায়। হ্যাঁ, দেখছি আমি দুইটা গাড়ি একসাথে চালাই।
হ্যাঁ, দুইটা আইডি একসাথে চালায়। ওনার বেতন কত?
ওনার কিটার আইডিতে ওনার তো পার্সোনাল আইডি ছাড়া এমনিতে ইনকাম আছে 5,000 টাকা এক আইডিতে,
5,000 টাকা, মানে এক আইডিতে। তাহলে দুই আইডি দিয়ে ওনার ইনকাম হচ্ছে 9,000 10,000 টাকা।
9,000 10,000 টাকা,
চিন্তা করছেন? কিন্তু ফুড ডেলিভারি, এই যে এই জিনিসটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করেন। বাংলাদেশ থেকে আপনাদেরকে যারা আনার জন্য চেষ্টা করে বা আপনারা যাদের মাধ্যমে আসার চেষ্টা করেন, তারা আপনাদেরকে কি বোঝায় যে আপনি গেলে মিনিমাম 3,000, 2,000, 4,000, 5,000 রিয়াল ইনকাম করতে পারবেন। 3,000, 2,000, 4,000, 5,000। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, কাজে আসবে। মানে আমরা এমন কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করি না যে তথ্যগুলো আপনার ক্ষতি হবে, আপনি ভুল ইনফরমেশন পাবেন, এরকম তথ্য আমরা শেয়ার করি না। আমি আমার প্রতিটা ভিডিওতে শেয়ার করি যে আমার কথার দ্বারা যেন আপনার ছোট্ট একটু উপকার হয়, এত বড় উপকার হওয়া দরকার না, ছোট্ট একটু উপকার হয়, এই জিনিসটা আমি চেষ্টা করি সবসময়। আপনি ফুড ডেলিভারিতে 5,000 রিয়ালও ইনকাম করতে পারবেন, এটা পারপাস আছে, মানে ওয়ে আছে, আপনি ওই ওয়েতে যাইতে হবে। আপনি যদি ভুল ওয়েতে আসি পড়েন ভাই, বিপদ, আপনি এদিকেও হারাবেন ওইদিকেও হারাবেন। মানে এদিক মানে কি, আপনি বাংলাদেশ থেকে যে টাকা খরচ করে আসছেন ওই টাকাগুলো নষ্ট হবে, এখানে আসি যে বিপদে পড়বেন ওইটাও আপনি মানে হারাবেন। সোজা কথা হচ্ছে আপনি ভুল পারপাসে যেতে পারবেন না। এই জন্য বলি সঠিক ইনফরমেশন গুলা এমন কারো লোক থেকে নেন যেন আপনার ক্ষতি না হয়, আপনার উপকার হয়, এরকম লোক থেকে আপনি ভিসা নেন, তারপরে বাংলাদেশ সৌদি আরবে আসেন। যেমন কিতার কথা বলতেছি, এই যে আমি আর হৃদয় ভাই এখন একসাথে ডিউটি শেষ করে আসছি। আমরা হ্যাঙ্গারের, এই যে আমাদের হ্যাঙ্গারের এই যে কার্ড, এই কার্ডও যদি না থাকে আপনার, এই কার্ডের জন্য জরিমানা আছে। তারপরে আরো দেখাই, উনি রুম থেকে আসছে, ক্লিয়ার হয়ে আসছে, আমি এখনো ক্লিয়ার হই নাই। মানে এই যে আমার যে সেফটি দেখতেছেন, এই যে বুকের সেফটিটা, এই সেফটিটা যদি পুলিশ আমার কাছে না পায়, মানে মুরুল বলে, মুরুলে যদি চেক করে আমার কাছে না পায়, তখন ফাইন দিব কত ভাই?
মাত্র 3,000।
3,000 রিয়াল, টাকা না, 3,000 রিয়াল ফাইন দিব, বাংলা 1 লক্ষ টাকা আপনাকে গুনতে হবে। এগুলো ব্যাপার না, এগুলো যখন আপনি কাজে নামবেন তখন এগুলো আপনার সাথে ম্যাচ হয়ে যাবে। আপনার যদি কাজ করার স্কিল থাকে বা কাজ করার জন্য মনোবল থাকে, সাহস থাকে, তাহলে আপনি করতে পারবেন, সমস্যা নাই। তবে এতটুকু বলবো ভাই, ভুল পারপাসে আসিয়েন না, ভুল পারপাসে আসি বিপদে পড়িয়েন না। আপনি হাজার না 5,000 রিয়াল ইনকাম করার মতো হয়ে আছে, ওইটা আমি আপনাদেরকে বলি। এই যে আমার হাতে লাইসেন্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স। এই যে এটা যারা ফুড ডেলিভারি করে সবাই লাইসেন্স থাকা জরুরি। আপনি সৌদি আরবে আসছেন, আপনি নতুন অবস্থায়, আপনি কিন্তু একটা পুঁজি খাটানোর মতো ওই আপনার থাকবে না, সেটা আমি মানি। যেমনটা আমাদেরও নাই, এখানে কারো নাই, আস্তে আস্তে আমাদের তৈরি করে নিতে হবে। যেমন আপনার যদি সৌদি আরবে একটা গাড়ি থাকে, প্রাইভেট কার, এটা আমার প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা বাংলাদেশ থেকে প্রাইভেট কার শিখে আসেন। প্রাইভেট কার শিখে আসলে আপনি মাসে ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন। আস্তে আস্তে অনেকগুলো পথ বেড়ে যাবে, আপনি যখন একটা রাস্তায় নামবেন তখন অনেক পথ বাইরে হবে, ঠিক আছে। এই প্রাইভেট কারের সুবিধা আছে ভাই, প্রাইভেট কারের সুবিধাটা একটু বলেন।
প্রাইভেট কারের সুবিধা আছে, যেমন আমি বাইক নিয়ে তো যে কোনো সময় যে কোনো জায়গায় যাইতে পারি না। হ্যাঁ, কালকে বৃষ্টি, যেমন বাইক
না, এই যে আমরা কালকে বৃষ্টি হয়েছে সৌদি আরবের রাস্তায়, একটু পানি পড়লে আপনি বাইক চালাতে পারবেন না।
অলরেডি আমাদের কোম্পানি একজন অ্যাক্সিডেন্ট করে গাড়ির অবস্থা খারাপ।
কালকে রাত্রে, হ্যাঁ কালকে রাতে হালকা বৃষ্টি হয়েছে, আপনি বাইক নিয়ে পড়ে গেছে, চালানোর কোনো ওয়েই নাই এই অবস্থা। তো এই জন্য বলি যে গাড়ি আসলে রিস্ক কম, হুন্ডাতে প্রচুর রিস্ক, তারপরেও হাজার হাজার লোক করতেছে ভাই। আপনিও যে পারবেন না এরকম কথা না, আপনিও পারবেন। আসলে এগুলো আপনাকে মোকাবেলা করতে হবে। এবং প্রাইভেটের আরো সুবিধা আছে,
প্রাইভেটের সুবিধা আছে, আপনি 5 কিলো বাইক নিয়ে গেলেন, আপনার একটা ক্লান্তি আসবে, কিন্তু আপনি প্রাইভেট কার দিয়ে 15 কিলো যান, কোনো সমস্যা নাই, আপনার ক্লান্তি আসবে না।
আর পুলিশেও এত বেশি প্রাইভেটে ফেরা দেয় না।
আপনার একটা দাব্বা যাইতেছে, একটা এখানে দাব্বা বলে বাইক রে, আপনার বাইক যাইতেছে, পুলিশ দেখছে চোখে পড়ছে, জিজ্ঞেস করবো, আইডি চেক করবো, আপনার মোবাইল চেক করবো। কিন্তু একটা প্রাইভেট কার যাইতেছে, পুলিশ তার দাঁড়া করে জিজ্ঞেস করতো না তুমি কি কাজ করো, কোন কোন আইডিতে কাজ করো, হে আপনার আকামা দেখার পর্যন্ত সময় নেই। কিন্তু একটা ফুড ডেলিভারির কাজে সবাই লাজিম আকামা থাকতে হয়, লাইসেন্স থাকতে হয়, এরপরও কত ঝামেলা, একটা না একটা উসিলায় একটা না একটা ফাইন দিয়ে দেয়, এই হচ্ছে সমস্যা। আর আপনার একটা প্রাইভেট কার থাকলে কি আপনি 15 কিলো চলে গেলেন, পুলিশ দেখছে, কোনো সমস্যা নাই। আপনি দূরে যাইতেছেন, আপনার ওই যে শরীরের ওই টায়ার্ড লাগবে না, আপনার এতটা ক্লান্তি লাগবে না যে আপনি 15 কিলো যাবেন। আর আপনি বাইক দিয়ে যখন 10 কিলো 12 কিলো একটা তলব দিয়ে আসবেন, পর তলবটা যখন 7-8 কিলো আসবে, আপনি চিন্তা করবেন এতটুকু আমি যাইতে পারবো। এটা আসলে মনে হয় যে আমাদের থেকে অনেক সহজ মনে হয়, কিন্তু যখন কাজ করবেন অটোমেটিকলি সবাই বুঝতে পারে যে কতটা সহজ।
তারপরে আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসতেছে যারা, এখন কি লাইসেন্স হতেছে কিনা, মানে লাইসেন্স করা যাচ্ছে কিনা? লাইসেন্স করা যাচ্ছে, কোনো সমস্যা নাই, আপনি লাইসেন্স করতে পারবেন। লাইসেন্স মাঝখান দিয়ে বন্ধ ছিল, এখন কিন্তু লাইসেন্স করতে পারবেন, লাইসেন্সের কোনো ঝামেলা নাই, ঠিক আছে। আপনি রিস্ক যদি নিতে পারেন টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র হ্যাঙ্গারে না, আপনি যে হ্যাঙ্গারে কাজ করতে হবে হ্যাঙ্গারে না, আপনার এখানে জায়েজ আছে, কিটা আছে, কিটা তো এখন সবচেয়ে বেশি ফ্যাসিলিটি, এটা তো বললাম। এই যে আমরা বর্তমান সুবিধাগুলাই বললাম, আর অসুবিধাগুলো আপনারা বিবেচনা করে আসার জন্য চেষ্টা করবেন। কোনটা সুবিধা কোনটা অসুবিধা হবে এটা আল্লাহ আপনাকে জ্ঞান দিচ্ছে, আপনি বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আর ইকামার কথা বলি সৌদি আরবে, কারণ সৌদি আরবে বর্তমানে আপনার অবৈধ লোকের অবস্থা খুবই খারাপ। ইকামা আছে এরকম লোকেরও ইকামাগুলা ভেঙে ফেলাই দিচ্ছে। আসলে দুঃখের কথা বলতে গেলে আসলে অনেক বড় কথা বলতে হবে। মেন পয়েন্টের কথাগুলাই বললাম আপনাদের সাথে। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। হৃদয় ভাই হৃদয় ভাইয়ের অভিজ্ঞতা বললো, আমি আমার অভিজ্ঞতাগুলাই বললাম। বর্তমানে হাঙ্গারের কি সিচুয়েশন চলতেছে এগুলাই জানালাম আপনাদেরকে। আপনাদের যদি এর বাহিরে কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।